খবর পড়ছি Akhonsongbad twenty four news room থেকে, আমি সিনথিয়া।
একটি অগ্রযাত্রা আগামীতে ধানের শীষের নির্বাচনের জয়গান এর মধ্য দিয়ে শুরু হবে। ধানের শীষ নির্বাচিত হয়ে এদেশের মানুষকে নিরাপত্তা দিবে, এদেশের মানুষকে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবে। এটি দেশনায়ক তারেক রহমান আমাদের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন। আমরাও আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে ধানের শীষে ভোট দিলে আমরা দেশ গড়ব মিলেমিশে, ধানের শীষে ভোট দিলে আমরা দেশ গড়ব মিলেমিশে, এই কথা আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন। আমরা সবাইকে নিয়েই একটি সুন্দর রাষ্ট্র, একটি সুন্দর দেশ উপহার দেবে জনাব তারেক রহমান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।